হাতে পদ্ম চিহ্ন দেখতে পাচ্ছেন, এই পদ্ম ফুলের মতো চিহ্ন যদি কোথাও থাকে, শুক্রের ক্ষেত্রে থাকে বা চন্দ্রের ক্ষেত্রে, বুধের ক্ষেত্রে, শনির ক্ষেত্রে, রবির ক্ষেত্রে, যেখানেই থাকুক, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভীষণ সুফল দিয়ে থাকে।
হাতে পদ্ম চিহ্ন বা পদ্ম পাতার পাতার মতন চিহ্ন যদি থেকে থাকে তাহলে ভীষণ সৌভাগ্যশালী সে ব্যক্তি হয়ে থাকে এবং তার ধন সম্পদ অর্থও কিন্তু সে নিজের কর্মের দ্বারা কিন্তু গড়তে পারে। হতেই হতেই পারে সে হয়তো গরিব ঘরে জন্ম হয়েছে।
গরিব পরিবারে জন্ম হয়েছে, তা সত্ত্বেও সে কিন্তু একটা ভীষণ ভালো ভাগ্য পেয়ে থাকে। শুধুমাত্র হাতের যদি গঠন এবং তার কর্ম ঠিক থাকে তাহলে এই সিম্বল তাকে কোটিপতি করে তুলতে পারে।
হুম।
হাতে দেখতে পাচ্ছেন, যেমন হাতটা লিখেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে ভাগ্যরেখা,
এই জাতকের ভাগ্যরেখা একদম মণিবন্ধন থেকে ঠেকে উঠেছে।
একদম। আর যারা নিজের হাতের ভিডিও চাইছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সামান্য কিছু পেড করে ঘরে বসে আপনারাও নিজের হাতের ফুল ভিডিও অ্যানালাইজ এবং জন্মকুশি সংখ্যাতত্ত্ব বিচার করাতে পারবেন। যদি কারোর হাতে দেখেন যে এই যে স্বস্তিক চিহ্ন
স্বস্তিক চিহ্নকে আমরা সৌভাগ্য ও সমৃদ্ধির চিহ্ন বলে থাকি। আমাদের সৌভাগ্যকে বয়ে নিয়ে আসে স্বস্তিক চিহ্ন। যদি কারোর হাতে এরকম স্বস্তিক চিহ্ন ভাগ্যরেখার ওপরে বা বৃহস্পতির ক্ষেত্রে বা শনির ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই স্বস্তিক চিহ্ন থেকে থাকে,
প্রত্যেকটা ক্ষেত্রে, বৃহস্পতির ক্ষেত্রে যদি এরকমভাবে যে কোনো ক্ষেত্রেই থাকে তাহলে এরা কিন্তু ভীষণ সৌভাগ্যশালী হয়। যেই ক্ষেত্রে থাকবে তার সেই ক্ষেত্রে
সেই ক্ষেত্রের যে প্ল্যানেট বা সেই মানে গ্রহের যে প্রভাব সেটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে।
অনেক গুণ বাড়িয়ে দেয়। যদি বৃহস্পতি থাকে তাহলে ধার্মিক ব্যাপার ভাবে তার নাম নাম থাকবে
খুব ভালোভাবে নাম যশ, সে সাধুও হতে পারে বা তন্ত্র জায়গাটাও তার খুব ভালো কাজ করবে।
একদম। আর তাছাড়া যদি দেখেন শুক্রের ক্ষেত্রে দেখেন, তারাও কিন্তু খুব ভোগী, সুখী,
ভোগী, সুখী, সুখ বিলাস, ভোগ বিলাস করতে পছন্দ করে, অ্যারিস্টোক্রেট লাইফ লিড করতে তারা পছন্দ করবে।
প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা ফল দিতে পারে। তবে আপনার হাতে কোথায় আছে সেটা জানার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম।
স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ফোন করুন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। সামান্য কিছু পেড করে ঘরে বসে আপনারা ভিডিও নিতে পারবেন।
এরকম যদি হ্যাঁ।
যাই হোক, দেরি না করে আপনারা যোগাযোগ করুন এই নাম্বারে। যদি কারোর হাতে শঙ্খ চিহ্ন দেখতে পান, এরকম দেখতে পাচ্ছেন শঙ্খ চিহ্ন, এরকম শঙ্খ চিহ্ন দেখতে পান, তাহলে সেসব জাতকরা রক্ষাকর্তা হয়ে থাকে। মানে তাদের ধন সমৃদ্ধি, অর্থ, পয়সা সব কিছু বেশি হয়ে থাকে, কারণ তাদের হাতে একটা রক্ষাকর্তার যে গুণ তার মধ্যে থাকে। সেটা বৃহস্পতির ক্ষেত্রেও হতে পারে, সেটা শুক্রের ক্ষেত্রেও হতে পারে, শনির ক্ষেত্রে হতে পারে, সেটা রবির ক্ষেত্রে হতে পারে, যেই ক্ষেত্রেই হোক, নারী পুরুষ যার হাতেই হোক, এই যদি শঙ্খ চিহ্ন এরকম লম্বা এরকমভাবে থাকতে পারে, আবার এটা উপর দিকে এই মুখটা এই দিকটা উপর দিকেও থাকতে পারে। যাদেরই হাতে থাকবে তারা কিন্তু ভীষণ সমৃদ্ধিশালী, অর্থশালী, প্রাচুর্যশালী, ধনশালী হয়ে থাকবে এবং তাদের কিন্তু সব জায়গায় নাম খ্যাতি থাকবেই এবং রক্ষাকর্তা হিসেবে তাদেরকে কিন্তু চিহ্নিত করা হবে। ভালো পলিটিশিয়ান, রাজনেতাবিদের মধ্যে এরকম চিহ্ন দেখা যায়। তাই এ ধরনের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা নিজের হাতের ভিডিও চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দেখতে পাচ্ছেন এই হাতে যদি কারোর হাতে ত্রিশূল সাইন দেখতে পান, ত্রিশূল সাইন বিভিন্ন জায়গায় থাকতে পারে, এই ত্রিশূল সিম্বল এরকম জায়গায় বেশিরভাগ মানুষের দেখা যায়, একদম এরকম কিন্তু মানুষরা ভীষণ সুখ্যাতি দ্বারা পরিচিত হয়, একদম কোটিপতি মানুষও কনভার্ট হয়ে যায় সেটা একদম একদম।
হৃদয় রেখার উপরে জীবনে প্রতিষ্ঠিত খুব ভালোভাবেই তারা হতে পারে,
এই দেখতে পাচ্ছেন এইখান থেকে ত্রিশূল হয়েছে, বা আমরা বিভিন্ন জায়গা থেকে ত্রিশূল দেখতে পাই, এরকমভাবে ত্রিশূল হতে পারে। বিভিন্ন রেখার ক্ষেত্রে যদি ত্রিশূল থাকে তাই সেই রেখার তিন গুণ ক্ষমতা বেড়ে যায় এবং জীবনে প্রচুর সাম্রাজ্য হয়ে থাকে। রবির ক্ষেত্রে যদি এরকমভাবে রবির ক্ষেত্রেও হয় সেটাও কিন্তু খুব ভালো ফলদায়ক। যদি মানে আবার শনির ক্ষেত্রে দেখা দেখা যায় সেটা কিন্তু ভালো ফলদায়ক। ত্রিশূল চিহ্ন যেখানে থাকবে সেই গ্রহের
সেখানে সেই গ্রহের কিন্তু সুফল পেয়েই থাকবে।
একদম সুফল পাওয়া পেয়েই থাকবে, মানে জাতকের হতেই পারবে, মানে সেই জাতক ভীষণ সাকসেসফুল মানুষের কনভার্ট
এবং এরা খুব পণ্ডিত এবং জ্ঞানী এবং ধার্মিকও এরা হয়ে থাকে।
এবং জীবনে অর্থ প্রাচুর্য সম্পদ সব জায়গা থেকে তারা সুফল লাভ করে।
হুম।
যদি মনে করেন নিজের হাতে ভিডিও চাইছেন তাহলে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন, সামান্য কিছু পেড করে ঘরে বসে এরকম পরিষেবা নিতে পারবেন।